বাঁকুড়া দ্বারকেশ্বর ও গন্ধেশ্বর নদের বাঁধ প্রকল্প রূপায়ণে প্রাক্তন সাংসদের দ্বারস্থ বর্তমান সাংসদ। বাঁকুড়ায় বহু প্রতীক্ষিত বাঁকুড়া দ্বারকেশ্বর গন্ধেশ্বরী নদের বাঁধ প্রকল্প রূপায়ণে প্রাক্তন বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের শরণাপন্ন হলেন নবনির্বাচিত তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। আর দ্বারকেশ্বর নদের দনামনার ঘাটে দাঁড়িয়ে সুভাষবাবু কি জানালেন আমরা শুনে নেব এই বিষয়ে।
বাঁকুড়ার মানুষের বহু প্রতীক্ষিত দ্বারকেশ্বর গন্ধেশ্বরী রিভার প্রজেক্ট, এবং এই রিভার প্রজেক্ট বাঁকুড়ার মানুষের স্বপ্ন, বাঁকুড়ার মানুষের কৃষকদের চাষের যে অনাবৃষ্টির যে সমস্যা তার সমাধান। এই সম্পর্কিত বিষয়ে রাজ্য সরকার কোনো তথ্য আমাকে দেয়নি, কিন্তু তা সত্ত্বেও সেন্ট্রাল ওয়াটার কমিশনের কাছ থেকে সমস্ত তথ্য আমি নিয়েছি। যে তথ্যে এটা আছে যে এখানে মোট তিনখানা ড্যাম তৈরি হবে। একটা এই প্রতাপপুর এলাকায় সব থেকে বড় ড্যাম, আর একটা তৈরি হবে গন্ধেশ্বরী নদীর সেখান থেকে মানে পনেরো কিলোমিটার বাঁকুড়া শহর থেকে ওপরে, সেখানে একটা ড্যাম। আরেকটা দ্বারকেশ্বরী নদীর ওপর সাতাশ কিলোমিটার ওপরে সেখানে আরেকটা ড্যাম। এই তিনখানা ড্যাম তৈরির প্রপোজাল। তো সেই প্রপোজাল রাজ্য সরকার তার যে পলিসি প্যারালিসিস তার কারণে এটা হচ্ছে না। তবে আমি আজকে আরো যে জন্য এসেছি যে আজকে নতুন সাংসদ তিনি আমাকে ফোন করেছিলেন যে এই কাগজপত্রগুলি তিনি চাইছেন। তো আমি মানে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানের লোকেরা দেখবে যে ভারতীয় জনতা পার্টির সৌজন্যবোধ কতটা। আজকে উনি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করেছিলেন, করার পরে আপনাদের মিডিয়াকেও জানিয়েছেন। আজকে এই পুরো কাগজ সব আমি ওনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্থানান মানে হস্তান্তর করছি, যাতে উনি চেষ্টা করে এটা করেন। কিন্তু এটাও নিশ্চিত, এটাও একটা চ্যালেঞ্জ যে পশ্চিমবঙ্গ সরকার এটা করতে পারবে কি না। অবশেষে দেখা যাবে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর সেই প্রচেষ্টা শুরু হবে আবার প্রকৃতভাবে। আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যেন দু হাজার ছাব্বিশের মধ্যে এই প্রজেক্টের কাজ শুরু হয়।
এই বিষয়ে নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী বললেন, সুভাষবাবুর সদিচ্ছা থাকলে সংসদে এই বিষয়ে কথা বলতেন। এই বাঁধ প্রকল্প রূপায়িত হলে জেলার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে।
আমরা দেখে নেব সেই খবর।
কয়েকদিন আগে জেলা শাসকের দপ্তরে বসে ডিপার্টমেন্টের অফিসারদের ডেকে আলোচনা করে যা দেখলাম, ম্যাপ ট্যাপ দেখে, তাতে নতুন ফাইন্ডিংস একটা হয়েছে। তৃতীয় পর্যায়ে যে ব্রিজটা, সেটা আমরা যদি উঁচু না করি এবং পাইপ লাইনের মাধ্যমে, বিদেশে যেমন হচ্ছে বড় বড় হিউম পাইপ দিয়ে জলটা বের করে দিচ্ছে, পাইপ লাইনের মাধ্যমে যদি জলটা বের করা যায় আর হাইটটা যদি কমানো যায়, তাহলে ওই গ্রামগুলোতে কোনো জল বা বন্যা হওয়ার সম্ভাবনা নেই। এটা চিফ প্রিন্সিপাল সেক্রেটারিকে আমরা রিকোয়েস্ট করেছি যে একটা ইমিডিয়েট মিটিং ডাকার জন্য। এই প্রজেক্টটা সাকসেস করতে গেলে আমাদের দুর্গা বর্ধমানের সঙ্গে বসতে হবে। তো চিফ প্রিন্সিপাল সেক্রেটারি অ্যাঙ্গেলে মিটিংটা হলে আমার মনে হয় প্রজেক্টটা সাকসেস হয়ে যাবে। আর সুভাষবাবু যেটা বলছেন যে কেন্দ্রীয় সরকার ডেকেছিল, রাজ্য সরকার যায়নি, সেরকম তথ্য উনি কোনো দিতে পারেননি। উনি কি কয়েকটা আরটিজিএস করেছিলেন, সেই আরটিজিএস এ এই স্কিমের কথাগুলো লেখা আছে, যেটা পশ্চিমবঙ্গ সরকার অলরেডি করেছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে পাঁচ বছর সংসদ, পাঁচ বছর তিনি মন্ত্রী, তিনি এই স্কিমটা পার্লামেন্টে তুললেন না। এই স্কিমে কত টাকা খরচা হবে, কেন্দ্রীয় সরকার কত টাকা দেবে, সে ব্যাপারে উনি কোনো কথা বললেন না। অন্ধকারে হাত আড়ে বেরোলেন খালি একটা স্কিম, একটা স্কিম, একটা scheme. What he is done, তার তো উচিত ছিল তিনি যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি পার্লামেন্টে কোশ্চেন করে রাজ্য সরকার কাছ থেকে জেনে কি অসুবিধা আছে, কত টাকার প্রজেক্ট, কে কি খরচা হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট কতটা সাহায্য করবে, এত মানুষ উপকৃত হবে তার জন্য, সেসব ব্যাপারে কিন্তু উনি কোনো মন্তব্য করেননি আর কোনো কাজও করেননি। উনি অন্ধকারে হাত বুলিয়ে বেরিয়েছেন। এখন বলছেন যে এটা এরকম অবস্থা আছে। এটা আমরা করব, আমাদের সরকার করবে। আমি মুখ্যমন্ত্রীর নজরে ব্যাপারটা আনবো। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি, আপনি প্রিন্সিপাল সেক্রেটারিকে বলুন, আমিও কথা বলবো, একটা বড় মিটিং করে এই স্কিমটা যাতে সাকসেস করা যায়। এই স্কিমটা না হলে বিগত দিনে বাঁকুড়ায় জলের সম্ভব অভাব দেখা দিতে পারে, এটা খুব জরুরি আছে। সুভাষবাবু আমাকে পাঠিয়েছেন, কিন্তু উনি পরিষ্কারভাবে এই ব্যাপারটা দেখেন। উনি যদি দেখতেন তাহলে তো প্রজেক্টটা হয়ে যেত।
আমরা চাইছি ড্যাম, আমাদের কাজের কাজ কাজের কাজ চাইছি যে একটা ড্যাম হোক, যে এলাকাবাসী উপকৃত হোক। এখানে যদি জল, প্রচুর জল থাকে, কলকারখানাও তৈরি হতে পারে, অনেক অনেক বেকার সমস্যার সমাধান হতে পারে।
কতগুলো গ্রাম নির্ভরশীল?
এখানে মোটামুটি একশো দেড়শো গ্রাম নির্ভর করছে। এখানে ক্যানেলের মাধ্যমে চাষবাস হবে। এখানে জল থাকলে নদীতে মাছ মাছ মাছও তো ইয়ে হবে। হ্যাঁ,
আজ কি হলো?
আজকে তো সুভাষ সরকার এসেছিলেন, উনি তো বর্তমান সাংসদকে হ্যান্ডওভার করলেন কাগজপত্র, ওই কাগজপত্র আদান প্রদান হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। আমরা কাজ কাজ চাই, ড্যাম চাই।
আমরা চাচ্ছি যে এলাকাটা যেহেতু চাষি কৃষি প্রধান এলাকা, কৃষি মানে জলের প্রয়োজন বেশি, এবং আমরা যে কোনো রাজনীতিবিদ যখন মাইক্রোফোন ধরে কোনো বক্তব্য রাখেন তারা সবসময়তেই বলে থাকে যে আমরা ভারতবর্ষে কৃষি প্রধান দেশ এবং আশি ভাগ কৃষক। তা সেই কৃষককে বাঁচাতে গেলে সবচেয়ে যে চাষ হয় সেখানে জলের প্রয়োজন বেশি হয়। কিন্তু এখানে আমরা প্রায় ছোট থেকে শুনে আসছি যে একটা ড্যাম হবে, কিন্তু আমরা সেই ড্যাম শুধু আমরা স্বপ্নই দেখে যাচ্ছি যে কবে হবে কখন হবে তা আমরা জানি না। আজ আমাদের যে প্রাক্তন সাংসদ সুভাষ সরকার এসেছিলেন, সে সুভাষ সরকার তার হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে বর্তমানে সাংসদ অরূপ চক্রবর্তীকে পাঠালেন। তাহলে আমরা আশাবাদী, কিন্তু যতদিন না শুরু হচ্ছে এটা আমরা কিন্তু দ্বিধায় থাকছি আর কি।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, নূতন ভোর।